বুঝলাম না, বিয়ের আগে বেটা মানুষের ভালোবাসা থাকে রসগোল্লার মতন, না চাইতেই টপ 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 করে রস পড়তে থাকে, আর বিয়ের পরে ভালোবাসা হয়ে যায় পাকা তালের মতন, আশ্রয়ে পিছড়ে কসলায়ে এরপর ভালোবাসা বাইর করা লাগে। একটা তিতা বাস্তব কথা কি জানেন? টাকা ছাড়া কোনো বন্ধু হয় না, চেহারা ছাড়াও প্রেম হয় না, আর স্বার্থ ছাড়া কেউ আপনাকে আপন ভাববে না। কথাটা তেতো লাগলেও এটাই বাস্তব। মার কথাগুলাই সত্য। ছোটবেলায় মাই কইতো, এই যে আমার সাথে এত রাগ দেহাস, জিদ দেহাস, এগুলো আমি ছাড়া আর কেউ সহ্য করব না। যেদিন আমার কাছ থেকে দূরে চলে যাবি সেদিন বুঝতে পারবি। এখন ঠিকই বুঝতেছি। বুদ্ধিমান পুরুষ কাকে বলে জানেন? যেই পুরুষ তার স্ত্রীকে বলবে, আমার মা যেমনই হোক না কেন আমার মায়ের নামে কখনোই আমার কাছে বদনাম করবে না। অপরদিকে তার মাকেও বলবে যে এই মেয়েটা তার মা বাবা সবাইকে ছেড়ে আমার কাছে এসেছে, ওকে কখনোই কটু কথা বলে মনে কষ্ট দিও না। বোন রে, টাকাওয়ালা জামাই দিয়ে কি করবা? টাকার চার দেয়ালে বন্দি থাকবা? হ্যান্ডসাম স্বামী দিয়েই বা কি হবে? গলায় তো আর ঝুলিয়ে রাখতে পারবা না। তার চেয়ে বরং কেয়ারিং কাউকে চয়েস করো, যে তোমাকে ভালোবেসে যত্ন করে আগলে রাখবে। রূপের ঝলক দিয়ে কি লাভ যদি আপনার চরিত্রই ঠিক না থাকে? আর এত আবেগ দিয়েই আপনি কি করবেন বিবেক যদি ঠিক না থাকে? ঠিক একইভাবে শিক্ষিত হয়েও কোনো লাভ নেই যদি আপনার ভিতরে মনুষ্যত্বই না থাকে। একটা মেয়ে সন্তান জন্ম দেওয়ার কষ্টের চাইতে স্বামীর দেওয়া কথার আঘাতে বেশি কষ্ট পায়। আর এজন্যই তো সন্তান জন্ম দেওয়ার সময় মেয়েরা বাঁচার জন্য কাঁদে, আর স্বামীর দেওয়া কথার আঘাতে মেয়েরা মরার জন্য কাঁদে। কালকে রাত্রে জামাইয়ের সাথে একটু ঝগড়া হয়েছে, তো ঝগড়ার এক পর্যায়ে তার আমি বললাম যে বউ হচ্ছে এলইডি লাইটের মতন, যদি না থাকি তাহলে তোমার পুরো সংসারটাই অন্ধকার। ওমা, সে আমার কি উত্তর দিল জানেন? বলে, জানো ইদানিং না চোখে একটু কম দেখতেছি, লাইট মনে হয় চার কোনায় চারটা লাগানো লাগবে। স্বামী নামের মানুষটা যতদিন পর্যন্ত তোমার মাথার ওপর ছায়া হয়ে আছে ততদিন পর্যন্ত গোটা পৃথিবীটাই তোমাকে সম্মান করবে। একবার স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে বোঝা, আর সমাজের চোখে তুমি একজন অসৎ নারী। একটা সত্যি কথা বলি, কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয় তাহলে তাকে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। সত্যি। নিজের জামাই আর পরের জামাইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? পরের জামাই যখন আমার দিকে তাকায় তখন নিজের নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের জামাই যখন তাকায় তখন নিজের চোর চোর মনে হয়, কারণ ওই বেটার পকেটের টাকা দিয়েই তো আমি শপিং করি। কষ্ট ছাড়া মানুষ হয় না, আর দুঃখ ছাড়াও দুনিয়া হয় না, এটাই বাস্তব। আর এই কঠিন বাস্তব কথাটা আপনি যত তাড়াতাড়ি আপনার বুকের মধ্যে বসিয়ে নেবেন তত তাড়াতাড়ি আপনি সুখের সন্ধান খুঁজে পাবেন। আমার মায় আমারে কইছিল, মারে সংসার জীবনে যদি স্বামীর কথায় কষ্ট পাস, আঘাত পাস, তাইলে অন্য কোথাও চইলা যাবি, এই দুনিয়ায় যাওয়ার জায়গার অভাব নাই, তারপরেও মরার কথা চিন্তাও করবি না। বউ মইরা গেলে সে নতুন বউ পাইবো, কিন্তু আমি যে সন্তান হারা হয়ে যাবো, আমার শূন্যস্থান পূরণ করবো কে? ঘরের স্ত্রীর চাইতে যদি পরনারীকে আপনার বেশি সুন্দর লাগে, আপনার স্ত্রীর ফোন কলের চাইতে যদি পরনারীর মেসেজ আপনাকে বেশি আকৃষ্ট করে, তাহলে আপনার অন্তর্চক্ষু নষ্ট হয়ে গেছে ভাই। কারণ আপনি হালাল খাবার রেখে হারামের দিকে একটু বেশি ঝুঁকে পড়।